পাঁচ মিশালি মামা কত করে?
250 টাকা।
রুই, কাতল, কই।
এই কত করে রে বাবা?
250 টাকা।
একটা মাছ দাও তো, এটা এটা কত?
আর কি? 702 টাকা।
250 টাকা করে। সুন্দর।
কত করে যায়? এটা কত? 250 টাকা, 250। কম না? একদম 250 টাকা।
কত করে বেচতেছেন মামা?
আচ্ছা, 1 কেজি দিয়ে দেন।
এখানে দেখুন কই শিং কত করে ভাই? কত করে কই শিং মিশানো?
ওই শিং রুই পাঁচ মিশালি কেজি 600।
কত করে? 600।
ওই কেজি 600।
600 টাকা। দেশিও না চাষ
একদম 660। দেশি মাছ তো ভাই, একদম 660 ভাই, কম হবো।
দেশি না? 1100।
নদীর চিংড়ি এটা,
হ্যাঁ, এই যে রানী মাছ, রানী কত করে?
ওটা বেত মাছ, বেত মাছ। হ্যাঁ, রানী মাছ, হ্যাঁ রানী মাছ। এটা 700 টাকা, 650 বেশি, 700 দাম চাই।
কোথ থেকে আনছেন?
ভৈরবে
ভৈরবে।
রানী মাছ, রানী মাছ।
হ্যাঁ, রানী মাছ, রানী মাছ, রানী মাছ। আর এই রুইটা কোন জায়গার?
কেজি 1200, নিলে 1100 ভাই।
রুই কোন জায়গার?
রুই বাদাম ভৈরবে 1400 টাকা কেজি, নিলে একদম 1200।
1400 টাকা, একদম 1200 টাকা কেজি
নদীর, নদীর এখন শাসন নাই।
নদীর রুই, 1200 টাকা কেজি। টায়ারগুলো কত করে?
আর এটা দেন 450,
আর এটা কত ভাই? ওরা 600।
বড় 600,
আর এগুলো কি বাটা?
500, 500 400,
পয়সা কত? 2300। আর ইলিশ কত বিক্রি করতেছ? কেজি 1300।
800 গ্রাম সাইজ। চিংড়ি 1000।
1000।
1000 টাকা চিংড়ি। আমরা এই পাশে আপনাদেরকে আরো কিছু মাছ দেখাই দর্শক। সুন্দর স্টার বাইম কত করে ভাই? 650।
600 টাকা নিতে পারবেন,
একদম 600 টাকা। এই ভাইয়ের কাছে পাঁচ মিশালি কত করে ভাই? 500 টাকা।
শিক্ষিত মাছ না এটা দেন তো।
হ্যাঁ, এটা কত করে?
বাইং 600,
বাইম 600। আর এই পাঙ্গাসটা কিসের?
পাঙ্গাস 220,
220। ডিমা চিংড়ি কত করে?
900 টাকা।
900 টাকা ডিমা চিংড়ি। আর মলা কত করে?
মলাই 350।
যে এই চিংড়িটা কত ভাই?
চিংড়িটা একদম 600,
একদম 600 টাকা। এখানে ট্যাংরা কত করে?
ট্যাংরা একদম 400,
400 টাকা। শিং, শিং আপনার? শিং কত করে? একদম 400 টাকা। বোয়াল আছে চাচা, বোয়ালটা কত করে?
বললে 550 বাবা, একদম 450 টাকা রাখা যাবে।
550 টাকা বোয়াল। 450 টাকা রাখা যাবে। আর এই কাতলটা
কাতলটা 550, 6 কেজির উপরে কাতল,
550, 6 কেজির উপরে। এই বাইলা কত করে?
বাইলাটি 550।
550। এটা হচ্ছে মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের পাশে দেয়াল ঘেঁষে ফুটপাতে একটা বাজার প্রতিদিন বসে। সামনেই হচ্ছে গণভবন, আর এখানে বাজারটা বসে প্রতিদিন ভোর থেকে বসে, সকাল 9টা 9:30 পর্যন্ত থাকে। এই ট্যাংরা কত করে ভাই?
760 টাকা কেজি ভাই, 760
760। আর এই চিংড়িটা
কেজি 800 টাকা,
কেসকি কত বেচতেছেন?
400 টাকা কেজি। নেন দেখেন, যেটা বেচবো ওটাই আপনার।
কত করে ভাই?
কোনটা? 230, 230,
230। আর এই যে সরপুঁটি কত করে?
260। এটা পাবদা 400, এটা 200, এটা জিগান 200, এটা জিগান 220,
সব 200। আর কই 220। এই পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 220 টাকা।
220 জেতা পাঙ্গাস। আর বড় বড় কই কত করে? এটা কত করে ভাই?
এটা ভাই 350।
350। তুলা ডান্ডি কত?
550 ভাই।
হ্যাঁ, এই ইয়েটা ভাঙুর
ভাঙল ভাই 500 টাকা, 450 ভাই, 750 দাদা।
500, 450 টাকা। আমরা আর একটু সামনে যাই।
চিংড়ি 800 টাকা কেজি। এখানে মাছ কেটে নেওয়ার ব্যবস্থা। এই চিংড়িটা কত রে ভাই?
ভাই এটা 1500।
1500 টাকা সুন্দর চিংড়ি। আর এই পাঁচ মিশালি কত?
600 টাকা।
600 টাকা ছোট মাছ।
ইসা মিশালি।
হ্যাঁ, এই সাইজ। এগুলো কত করে?
650, 700 এরকম আছে।
আর এই মেরি মাছ?
700।
আচ্ছা, এটা দাম বেশি। 700। আজকে কত বেচতেছেন? পোয়া 500। তো দর্শক এখানে যে ছোটো ছোটো ইলিশ আছে। ভাই সালাম আলাইকুম, আছেন ভালো? ইলিশ কত করে?
ভাই ইলিশটা এটা 850 টাকা কেজি বেচতেছে।
850 টাকা কেজি। আমরা আর একটু দেখাই আপনাদেরকে,
এক টাকা কথা বেশি রাখলে আমি দাঁড়িয়ে থাকবো। কত? 5 কেজি 900 গ্রাম কত? হ্যাঁ, 800 টাকা হিসাব করে দেয়। বাবা আপনি হিসাব দেন। 5 কেজি 800 দেন, কয় টাকা দাম হয়?
দেখাই আপনাদেরকে একটু হিসাব নিকাশ করতেছে।
এরপর আবার বলেন। তাই কি? বাবা রে বাবা, আমার পাল্লা এই এটা কত?
ইলিশ মাছ দেখি একটু ছোট আর বড় দুই সাইজের ইলিশ আছে।
750। এত দাম কেন?
750 এটা ছোট, এটা 200-250 গ্রাম হবে।
হ্যাঁ, 1 কেজি 1 কেজি 815 গ্রাম। যদি 1 গ্রাম কমাইতে পারেন টেনে নিবো না আপনার দেয়া।
আর বড় একটা ইলিশ,
ভাই আপনার টাকা দেওয়া হয়েছে না ভাই?
এই বড় ইলিশ,
হ্যাঁ হ্যাঁ
বড় ইলিশটা কত করে মামা
ভাই, বড়টা 1700, ওটা 1500
কেজি? 1700 আর 1500। এই পাঙ্গাসটা কত? পাঙ্গাস কত?
হয়েছে ভাই। আমরা ওই দোকানদার না 1 গ্রাম কমাইতে পারেন, আমরা ওই দোকানদারি করি দাদা।
পাঙ্গাস কত মামা?
পাঙ্গাসটা মামা আমি ঠেকা থাকবো, আমি ঠেকা থাকবো। আপনিও দেখছেন এটা কিন্তু।